হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি আমি ভালো আছি। গাইস, আমাদের ছোট একটা স্টুডিও যদি দেখতে চাও তাহলে ফটাফট আমার ফেসবুক পেজটা একটা ফলো করে দাও। আমার ইউটিউব চ্যানেল যদি দেখে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবো। আমি আমাদের ছোট একটা স্টুডিও দেখাইমু, চলো let's go.
ওটা হইল আমার স্টুডিও, কারণ আমি স্টুডিওটা নতুন বানাইছি। আপনাদের যদি দেখে ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট বক্সে বলে যাবেন আমার স্টুডিওটা কীরকম হয়েছে। কারণ আমি এই স্টুডিওতে এখন আমি ভিডিও এডিট করব, কারণ ছোট্ট একটা স্টুডিও বানাইছি, কারণ আমি ঘরের মাধ্যমে। কারণ আপনাদের যদি দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট বক্সে কমেন্টস করে যাইবেন। আপনাদের যদি দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করে কমেন্ট বক্সে আপনারা বইলা যাইবেন ভিডিওটা কীরকম হয়েছে। আর প্লিজ একটা স্টার গিফট করবেন। আর পরবর্তী ভিডিও লইয়া আইমু আমি সাজান ব্লগস ফেসবুক পেজ।